Assalamu Alaikum, welcome back to my world. আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রতিদিনের মতো সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি। দেখা যায় সকালবেলা খাওয়া দাওয়া না করলে সারাদিনই আর কোনো কাজের এনার্জি থাকে না। প্রতিদিন দুধ কফি বানালেও আজকে লাল কফি বানালাম। প্রতিদিন একই রকম কোনো কিছুই ভালো লাগে না এর কারণে। আর যাই হোক, কি খাবো কি না খাবো, রিজিকে আল্লাহ যেটা লিখে রেখেছে সেটাই প্রতিদিন আমরা যেভাবেই হোক খাওয়া মানে খাই, চেষ্টা করি খাওয়ার, মানে ইচ্ছা থাকুক আর ইচ্ছা না থাকুক, রিজিকে যার যেটা থাকে দেখা যায় যে সে সেটাই খাবে। আর আজকে মানে শুধু আমার জন্য তাড়াতাড়ি করে একটু করে বানাচ্ছিলাম, সময় ছিল না আর খেতেও হবে, এর কারণে তাড়াহুড়া করে দুইটা রুটি শুধু একটু ছেঁকে নিলাম আর একটু চা করে আর একটা ডিম পোস্ট দিয়ে তাড়াতাড়ি করে খেয়ে অনেক কাজ ছিল সেগুলো করতে হবে, বাবুকে খাওয়াতে হবে। দেখা যায় যে অনেক সময় বাবু ঘুম থেকে উঠেই খেতে চায় না, এর কারণে আমি আগে নাস্তাটা করে নিই, তারপরে ওকে নাস্তা করাই। আর দেরি হয়ে গেলে দেখা যায় ওকে আগে নাস্তাটা করাই। আর এই তো বাজার থেকে এগুলো আনা হয়েছে, এগুলো গুছিয়ে গেছি। আর দুপুরে আজকে লাউ রান্না হবে, মাছ রান্না হবে, তারপরে গরুর ঘিলু একটু ভাজবো। দুপুরের মেনুতে আজকে এগুলোই থাকবে। দেখা যায় একটা মানুষ থাকলে কাজে অনেকটা হেল্প হয় আসলে। তারপরেও বাচ্চার যে একটা কাজ থাকে, বাচ্চার যে একটা যত্ন থাকে, সেটা দেখা যায় যে মা ছাড়া কেউ পারে না, মার কষ্ট ভাগ কেউ নিতে পারে না। তারপরেও অনেকটা হেল্প হয় একটা মানুষ যদি কাজ করে দেয়, দেখা যায় শান্তি হয়। একা কাজ করলে তো কষ্টই হয়, আর কাজে কেউ হেল্প করলে তখন তো দেখা যায় একটু শান্তি হয়। ও আর এই দিকটাতে আবার মোচা ভাজিও করে নিলাম। বছর জুড়ে গ্যাসে রান্না করলেও দেখা যায় যে শীতের সময়টাতে চুলাতে রান্না করার চেষ্টা করি। আর যেহেতু অনেক কাঠ থাকে, এগুলো মানে নষ্ট হয় না, এগুলো পুরানো হয়ে যায় আর রান্নাটাও হয়ে যায়। আর ভালো লাগে শীতে রান্না করতে চুলাতে। আর চুলার রান্না তো ভালোই লাগে খেতে। যদি গরমের সময় এখানে প্রচণ্ড গরম না থাকতো তাহলে মনে হয় আমি চুলাতেই রান্না করতাম। আবারও আমার সকল আপুদের উদ্দেশ্যে বলতেছি, যে সকল আপুরা আমার ভিডিওটা দেখেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা পুরো দেখবেন। আমি জানি আমার ভালোবাসার আপুরা আমাকে সাপোর্ট করেন, অনেক লাইক দিয়ে ভিডিওটা দেখেন। তারপর যে সকল আপুরা দেন না বা ভুলে যান তাদের উদ্দেশ্যেই বলতেছি, অবশ্যই মনে করে লাইক দিয়ে আমার ভিডিওটা পুরো দেখবেন আর কমেন্ট করবেন। দেখা যায় কি ভুল ত্রুটি সবারই হয়, ভুলের ঊর্ধ্বে আর কেউ না। ভুল মানুষ মানেই ভুল, ভুল তো জীবনের একটা অংশ। আমার ভিডিওতে বা আমার লাইফেও অনেক ভুল থাকতে পারে, আপনাদের যদি সেটা খারাপ লাগে বা চোখে পড়ে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি সেটা সংশোধন করার চেষ্টা করব।
আর এই তো কথা বলতে বলতে এখানে ঘিলু রান্না করে নিচ্ছি, ভাজি করে নিচ্ছি, যেটাই হোক সেটা করে নিচ্ছি। আর এটা আমার ছেলে অনেক পছন্দ করে, দেখা যায় ওর জন্য রান্না করি। আমি তেমন একটা পছন্দ না করলেও বাসায় রান্না হলে খাওয়া হয়। আর এই যে রান্না বান্না সব কমপ্লিট, এখন খাওয়া দাওয়া হচ্ছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।